হ্যালো, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি কি খাবার নিয়েছি এটা দেখতেই পাচ্ছ। আশা করি ছোটো বড় ধনী গরিব সবাই এটা চেনে কি খাবার, এটা হচ্ছে পান্তা ভাত। তো আমি শুনলাম এখন নাকি পান্তা ভাত খুব ট্রেন্ডিং চলছে পান্তা ভাতের, সেই কারণেই আজকে একটু পান্তা ভাতের ভিডিও করছি। তো যাই হোক, ছোটোবেলায় অনেক খেয়েছি, মা আগের দিনে ভাত থাকলেই জল দিয়ে রাখতো, তো পরে সেটাকে মানে সকালবেলা আমরা অনেক মাঝে মাঝেই খেতাম আর কি। তো সেরকম এখন তো আর হয় না। আর আগে ভীষণ টেস্ট ছিল যে কোনো খাবারেরই, পান্তা ভাতটাও আগে খুব টেস্ট লাগতো, কিন্তু এখন সেই টেস্টটা কিন্তু নেই। তো টেস্ট না থাকলেও আমি আজকে পান্তা ভাতই খাবো। তবে পান্তা ভাতে আগের দিন রাত্রেবেলা জল দিয়ে রাখলে, ভাত থাকলে সেই ভাতটা ভীষণ টেস্ট হয় পরের দিন খেলে। কিন্তু আমার মানে জল দেওয়া হয়নি আগের দিন, আমি সকালবেলায় জল দিয়ে তারপর ভাতটা খাচ্ছি। তার সঙ্গে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, দুটো পেঁয়াজ, আর নিয়েছি ডালের বড়া। তো প্রপার পান্তা ভাতের সঙ্গে প্রপার যা যা লাগে সেগুলো যদি না নেওয়া হয় তাহলে টেস্টটা আসে না। তো পেঁয়াজ তো মাস্ট, তার সঙ্গে যদি বড়া হয় তাহলে খুব ভালো লাগে। তো আমি জল দিয়ে নিয়েছি ভাতটাতে। এটা যদি রাত্রেবেলা জল দিয়ে রাখতাম তাহলে হয়তো আরও বেশি টেস্ট হতো, কিন্তু সেটা হয়নি। আমার ভাত খুব একটা বাড়ে না, অল্পই ছিল ভাত, তো সেই জন্য ভাতটা ফেলতেও খারাপ লাগে আমার। তো সেই জন্য জল ঢেলে নিয়ে আমি আজকে পান্তা ভাতই খাবো। আর বিশ্বাস করো।